সো হে বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো গাইস, এক মাস পর একটা ভিডিও দিচ্ছি, তো কিছু মনে করো না, জাস্ট অনেকদিন ভিডিও দেওয়া হয়নি। তার কারণ হচ্ছে একটা রোজ চ্যানেল আমি খুলেছি, তো তোমরা যদি পারো তো ওটা একটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটার নাম হচ্ছে ছোটো রাহুল, যে সার্চ করে নিও পেয়ে যাবে। আর এখন আছি বাড়িতে, দেখো দেখতেলাম। আর এদিকে তো ফুল গাছ রয়েছে দেখো শুধু, আর ফুল গাছগুলো উপরে শুধু পোকা এগুলো দেখতেছো। আর এবারে দুটো গাছেতেই পেয়ারা ধরেছে, দেখায় তোমাদেরকে। এইটা উপরে উঠে তোমার দেখাচ্ছি। এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আগের বারে এখানে একটা সাপ ছিল গাছটাতে, দেখো তুমি শুধু যে দূরে দূরে যতগুলো দেখছো না, ওইখানে একটা ছোটো বড় হয়েছে, আর উপর দিকেও আছে। আর এই ধারে গাছটাতে মানে পেয়ারা মানে আগের বারে হয়নি, এবারে হয়েছে। দেখো শুধু এই যে পেয়ারা এই একটা হয়েছে, আর উপরে উপরে সব ভালো ভালো এবারে অনেক বড় বড় হয়েছে। আর আমি একা নাই, এই তো একজন আছে ক্যামেরাম্যান। গাইস চলো তোমাদেরকে কিছু ফুলগুলো দেখাই তোমাদেরকে, যেসব ফুলগুলো আর কি এখানে আছে। তো এইটা দেখো একবার, এই ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা দেখতে পাচ্ছ? আর উপরে তো আছে এখানে, এই উপরটায়। তো চলো আজকে তোমাদের ফুল মানে লাইফস্টাইল যেমন মানে সবাই ব্লগ করে dailyvlog, তেমনি করবো। আজ থেকে শুরু করছি। জাস্ট তোমরা এরপর থেকে প্রতিদিনই দেখতে হবে। তোমরা হয়তো আমি প্রতিদিনই বলি যে dailyvlog করবো কি dailyvlog করবো, কিন্তু করতে পারি না, জাস্ট কারণ থাকে অনেক কিছু, টাইম পাই না গো। তো এরপর থেকে প্রতিদিনই করবো, আর বিকেল চারটের সময় আপলোড করবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে একটু কিছুক্ষণ পর, জাস্ট একটু পরে দেখা হবে। পুজো তো গাইস এখানে এখানে বল
কালকে আমাদের পুজো। হ্যাঁ।
ক্যামেরাটা স্টার্ট করে দিয়ে গেলি না দেবো?
আছে স্টার্ট এখানে নিয়ে আয়।
ও।
তো গাইস এখানে দেখা যায় একটা গাছ দেখাচ্ছি তোমাদেরকে, এখানে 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 দেখতে পাচ্ছ একটা গাছ, দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এই গাছটা কি গাছ তোমরা হয়তো ভাববেন, এই গাছটা ডোপারি গাছ, যেটা আর কি এখনও ফুল ধরেনি, অনেকগুলো হয়েছে এধারে। আর এই গাছটাতে মোটামুটি হয়েছে, একটা হয়েছে ফুল। হুম, ক্যামেরাটা ধর, পেঁচিয়ে যা পেঁচিয়ে যা। আর এইদিকে একটা গাছ আছে, এটার কলকে ফুল আর কি সবাই বলে, কলকে ফুল, হলুদ হলুদ ফুল ধরে। উপর দিয়ে দেখে একটু উপরে, এই যে উপরে উপর দিয়ে দেখতে যে উপর দিয়ে ফুল হয়েছে কতগুলো, আর নিচে দিয়ে এখন হয়নি গো। আর দেখতে পেলে আজকে ফুল নিয়ে গেল আর কি জবা ফুল, কারণ আজকে বার, কালকে আমাদের ঘরে পুজো আছে, মনসা পুজো, কালকেও ভিডিও করবো। শুধু আমাকে দেখা, আমাকে ক্যামেরাতে। আর তেমন কিছু আর কি বলবো, পুরো ডেলি ব্লগটা তোমার সঙ্গে শেয়ার করবো। আর এই ধারে ঝোঁট দেখতে জানো, পুরো ঝোঁট ঝরে বসে ধারটা। আর এদিকে একটা কাল লাগা যাবে, তো এই সাইডটা দেখো, এই দেখতে যে এটা কালা গাছ এটা, আর এদিকে আছে হলুদ গাছ, যেটা আর কি দুটোই হয়েছে। আর এখানে একটা, ওইদিকে একটা আছে, আর এই সামনে একটা নিচেটায়, এই তিন চারটে মতো হয়েছে, ঠিক আছে এখানটায়। আর তেমন কিছু এই ধারে যতগুলো নিচেটা দেখতে পেয়েছি এগুলোতে গাছ ছিল, এখন আর গাছ নেই, সব আর কি পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এই নিচেগুলো দেখতে পেয়েছো, যতগুলো আর কি ঘাস ছিল আর কি সব আর ওষুধ দিয়ে মারা, মানে ওষুধ দিয়ে দিয়েছে বলে সব আর কি মরে গেছে গাছগুলো, ঘাসগুলো। ঘাসগুলো মারার কারণ হচ্ছে কারণ এখানে মানে সাপ খুব বেশি থাকে এই এই ঝোড়গুলোতে। এই সে এখানেতে অনেক প্রায় সাপ এখানে অনেক বেরোয়। আর তেমন কিছু নয়, জাস্ট এমনি ঘুরতেই এলাম এদিকে। তা তো ভালো যে আজকে তো dailyvlog মানে আজকে ফাঁকা আছে আর কি, আজকে পুরো দিনটা ফাঁকা আছি। আজকে আবার যেতে হবে স্কুল, কারণ আজকে মাধ্যমিকের রেজিস্ট্রেশনের একটা সার্টিফিকেট দেবে, মানে মানে সিটগুলো আর কি বসার জন্য, মানে রোল রোল নাম্বার ধরে যেমন বসে সেমনি একটা সিট দেবে আর কি। তো দেখা হবে ওই মানে যাবো আর কি স্কুল এগারোটার সময়, তারপরে আবার এসে স্কুল থেকে এসে আবার ভিডিও তোমার সঙ্গে কন্টিনিউ করবো। তো গাইস চলো তোমার সঙ্গে ফুল শেয়ার করবো আজকে। চলো আর কিছু দেখাবার, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এদিকে এসো। দেখো এদিকে শুধু একটা পেয়ারা গাছ দেখতে পেয়েছো, আবার একটা পেয়ারা গাছ, মানে আমাদের এখানে এইখানে একটা পেয়ারা গাছ, এখানে একটা পেয়ারা গাছ, টোটাল আমাদের চারটে পেয়ারা গাছ আছে, ঠিক আছে, চারটে পেয়ারা গাছ। তার মধ্যে তোমাদেরকে পেয়ারাগুলো আমি দেখাই, চলো ভালো করেই দেখাবো। দেখো এইখানে একটা পেয়ারা হয়েছে এইখানটায়, আর উপর দিকে ওইখানে একটা হয়েছে। হ্যাঁ ভালো ভালো মানে মোটামুটি সাইজ হয়েছে পেয়ারাগুলো, মোটামুটি হয়েছে। আর এখানে একটা পোকা আমি চিপে, মানে কি জানি না এটার নাম, আমি চিপে দিয়েছি এখানটায়, নিচেটাই ছিল। আর এমনি আমার শামুক খোলার মতো, এই দেখতে শামুক খোলার মতো দেখতে একদম। আর এই নিচে এগুলোতে মানে হলুদ গাছ হয়েই আছে। এখানে আগে থাকতে অনেক হলুদ গাছ ছিল এখানটায়, মানে লাগানো হতো, এখনও মোটামুটি রয়ে গেছে এখানটায়। আর ওই ধারে ভিতরে দেখতে পাচ্ছি টব আছে একটা, দেখো শুধু একটা, কই এটা,
আর একটা পেয়ারা গাছ, তাই তো? হুম।
ওইটা তো টবটা আমাদের এখানে একটা গাছ আছে দেখতে পাচ্ছি, যেটা কাগজি গাছ আমার মনে বলছে। এইখানটার এই কোনটা, এইটা বড়টা, এইটা তো দেখালাম, ওই মোটাল চারটে আছে।
আর এইটা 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 ওইটা
সে দেখো গাছে পা দিয়ে গেছে, তাহলে কিছু হবে না। আজকে ভিডিওটা অনেকটা বড় হবে, জাস্ট তোমরা শুধু দেখতে থাকো, অনেকটা বড় হবে। তো ভাই চলো আমি এখন এমনিতেই
এগুলো নিমকিতে দেয় দেখবি ওই পাতাগুলো, এই তো এগুলো।
কোনগুলো বলতে চাইছি এগুলো দেবে সেই কুরকুরে নিমকিতে দেয় আর কি, এই পাতাগুলো বলছে, এই পাতাগুলো সেম একদম গন্ধ, এটা হতে পারে, এটাও দিতে পারে।
হ্যাঁ, নিমকিতে।
মানে এই এই সেন্টটা সেম লাগছে একদম মতো, মানে এটা শুকিয়ে যায় তখন আর কি, শুকিয়ে যায় যখন এটা দেয়।
এটা
কি বলছিস?
কি দেয়
এটা সেম গন্ধ ওইটা মতো
ভেজে দেয়। হ্যাঁ ওটা এটা সেটা সেটা হয়ে যায়।
নি, এটা এই গায়ে গাছটা আলাদা রকম লাগছে এটা, তুই যেন পুরো ওইখানটাতেই হয়েছে এইখানটায়।
এইখানটা ওদের কলেজের ওখানটা আছে।
ও তো গাইস আমি আজকে স্ট্যান্ডটা নিয়ে ভিডিও করছি, জাস্ট আজকে মোবাইল নিয়ে মানে স্ট্যান্ডটা লাগিয়ে দিয়েছি, তারপর মানে মোবাইলটা ধরে যেমন ব্লগ করতাম আগেতে সেমনি আর করি না, এখন এমনিতেই আর কি স্ট্যান্ড ধরেই ভিডিও করছি। আর দেখো পোকাগুলো এখানটা শুধু উড়ে বসছে, দেখছো? দেখো পোকাগুলো শুধু উড়ছে। আয় এখানে এক কাছে কতগুলো বসেছে এখানটায়, কিন্তু যতটা বসে গেছে এইখানটা তো বসে আছে দুটো। এই উড়ে না,
সব ফুলগুলো খেয়ে নিচ্ছে।
ওরা মধু খায়, ওরা ফুল খায় না মধু খায়।
মধু খায়, সব ফুলগুলো ইয়ে করে দিচ্ছে, পাতাগুলো দেখ
তো গাইস কালকে আমাদের ঘরে হচ্ছে আবার মনসা পুজো, তাও আবার ভিডিও তো কন্টিনিউ হবে করবো কালকে।
দেখ।
দেখছি এইখানটা খেয়ে নিয়েছে, এই ফুলটা পুরোটাই খেয়ে নিয়েছে।
তুই তো বলছিস খাবে না।
আমি বললাম খাই না ওইটা, খেয়ে নিয়েছে।
আ দে আ দে আ দে।
কোনটা? হ্যাঁ এই পোকাটা খাচ্ছে, একটু জুম করে দেখানো, দেখছি এই পোকাটা ফুলটাকে এক সাইড থেকে খেয়ে খেয়ে যাচ্ছে।
হাদা হাদা এই আরো খাচ্ছে,
দেখতে পেয়েছো এই একটা পোকা দেখো, মানে এইখানে কত পোকা আছে, মানে আর এখানে একটা পোকা দেখছো, এই ফুলটাকে কামড়ে দেবো এখনই ফেলে।
কেমন খাচ্ছে দেখ।
তো গাইস তোমাদেরকে আর একটা দেখাচ্ছি ফুল, মানে ওটা তো আর কি পোকাতে বসে আছে, নামাতে হবে ডালটা আস্তে করে।
উপরে
দেখছি উপরটাতে আছে, আসো না দেবে আর এই উপরটা দিয়ে বসেছে ভিতরটায়, হ্যাঁ উড়ে গেছে।
ইয়া
গাইস এখন একটা বাগান আছে, সেটা আমার আমাদের না, এটা ক্যামেরাম্যান। এই সবে সকাল বাজছে আটটা বেজে যাবে। জাস্ট আমি আজ ভোরবেলা দৌড়তে গিয়েছিলাম, ভাবলাম যে আটটা উনিশ সময় স্টার্ট করবো, ভিডিও স্টার্ট করবো, তাই করতে পারলাম না। আর এগুলো যতগুলো রন দেওয়া যেতে ছিল সব রন, মানে আর কি বাঁশ দিয়ে করা হয় আর কি, ভালো করে আর কি সব তোমার মানে ছাগল টাগল না ঢুকতে পারে ভিতরে, তার জন্য দেওয়া আছে। তো এই সাইডটা দেওয়া নাই ভালো করে, শুধু পেরানো মানে পেরানো যায় আর কি, তার জন্য দেওয়া আছে। আর তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, কলকে গাছটা ফুলগুলো এই সাইডটায় না সব সহজে কেউ লাগাল পাবে না, মানে যদি রাস্তাতে, হ্যাঁ রাস্তাতে কেউ যদি পেরোয় জাস্ট কেউ সহজে ফুলগুলো পাড়তে পারবে না।
বলেছিস তো
আর এই ধারটা দিয়ে আসছে তাহলে পেরে নেবে, মানে এই ধারে অনেকটা ইয়ে আছে, একটা পেরে দেখায় তোমাদেরকে। দেখো এই ফুলটা, হুম মানে এটা সবাই চিনো অবশ্য। এটা মাথায় নিলে, মাথায় গুঁজেলে আর একটা পেরে দিচ্ছি নিলে
হেপা নাকি?
কিছু হবে না। আরে কেমন লাগছে, আরটা নিলে।
সাদা ফুলটা নিবি? ওই সাদা ফুলটা
না,
দেখতে ভালো লাগে ওটা পরলে। আর গাইস দেখো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে সব গরুগুলো আছে, বুঝেছো? এখানে সব থাকে, রাতে থাকে না, এগুলো সব সব গোয়ালে ঢুকিয়ে দেয়। আর এদিকে আমড়া গাছ তো আছে, তাল গাছও আছে, দেখতে পাচ্ছ সব কি সব গাছগুলো এখানে আছে। আর যে তালগুলো আর কি এখানে মানে তাল মারে, মানে এরা আর কি লুচি টুচি করে তাল দিয়ে, সেগুলো আর কি মানে তাল মারা হয়ে গেলে সেগুলো এখানে ফেলে দিয়ে যায়। তাল পং করে এখানে মাটিতে, ওইখানে তাল পং হয়, সেগুলো আবার খায়।
হয়।
এইখানে ছাতু হয়।
হুম,
আর এখানে শামুক খোলাগুলো সব ফেলে দেয়, এখানে শামুক থাকে না, সেই তার খোলাগুলো। আর দেখাচ্ছি তবে কত শামুক খোলা, ভিতর দিকে সব শামুক খোলা ভর্তি, ওই ভিতর দিকেও আছে। আর উপরটা তো একদম পুরো ছাওয়া, মানে আজকে রোদের তাপটা অতটা নেই যা কালকে যা ছিল, মানে পরশু আর কালকে মানে অনেকটা তাপ ছিল। জাস্ট আজকে মানে অনেকটা কম তাপ আছে। আর এমনিতেই হালকা করে সূর্য উঠছে আর মানে মেঘ চলে আসছে সামনেটায় আর আড়াল হয়ে যাচ্ছে। দেখাও তোমরা একটু দেখাচ্ছি তোমাকে ওয়েদারটা ইয়ে দেখো, মানে যতটা আর কি থাকে তাপ ততটা নেই আজকে। নাহলে সকালে অনেকটা তাপ থাকে, মানে বেরোনো যায় না এতটা তাপ থাকে, ঠিক আছে। আর এইখানে এমনিতেই সব তালপং ফেলানো আছে। আর এই ধারে আলাদাভাবে দেওয়া আছে এই ধারটা, আর এই ধারটাও দেওয়া আছে। হচ্ছে ওই সাইডে পাখি ডাকছে,
এখানে ছালগুলো আর এখানে আটিগুলো,
এই সাইডে আটি থাকে,
এধারে
আর জাস্ট আর মুরগি আছে ওখানে। dailyvlog মানে তোমাদের এই সবগুলো দেখাতে হবে, জাস্ট যেই সব কাজগুলো আর কি করি সেগুলো সব দেখাবো। চলো একটু রেল লাইনটা থেকে ঘুরে আসি, চলো যাবে তাই? ক্যামেরাম্যান ক্যামেরাম্যানকে আজকে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। দেখছি এইগুলো সব রং দিয়েছে নতুন করে, এগুলো মানে ছাগল টাগল সব ঢুকে যেত আগে। তো গাইস আমাদের এখানে না বান এসেছিলো, জাস্ট তখন আমি ভিডিও করিনি। দেখো ওই সাইডটা না যতটা দেখতে পাচ্ছ মাঠগুলো সব ডুবে গেছিলো। আমার মনে হয় একটা ভিডিও শ্যুট করা আছে অবশ্য, কিন্তু আমি সেটা কোনো মানে ডিলিট হয়ে গেছে। জাস্ট অনেক রোজ ভিডিও করি তো, জাস্ট আমার মোবাইলটা স্টোরটা না প্রচুর কম, জাস্ট ভিডিও করলেই বন্ধ হয়ে যায়। তো গাইস চলে এসেছি আমাদের রেল লাইনটা দিকে আর কি, মানে বাগানটা উপরটা দিয়ে রেল লাইন আছে। দেখতে যখন এইখানটাতে মানে জল কিটা হ্যাঁ ব্যাং। তো গাইস দেখো ট্রেনেতে দিয়ে দিয়েছে একদম চেটাং করে, ব্যাংটা পুরো পড়ে গেছে। দেখছি ব্যাং কি ব্যাং বলতে জাড় ব্যাং মনে হচ্ছে, জাড় ব্যাং।
ম্যাঙ্গো যাবে
এই ব্যাংগুলো অনেকজন খায়। ব্যাংটা খাবি?
ম্যাঙ্গো
তো গাইস তোমাদের দেখা যেতে হবে কোনখানটা পর্যন্ত বান এসেছিলো। দেখো ওই যতগুলো দেখতে পাচ্ছ না দূরে দূরে ওই গাছটা আছে, তারপরে ওই ওই ধারগুলো পুরোটাই ভর্তি হয়েছিল বানে। ওই ধারে একটা সাবমার্শাল আছে না, ওই সাবমার্শালটা মানে হেডমাস্টার পর্যন্ত চলে গিয়েছিলো।
ডুবো হয়ে গেছে।
হ্যাঁ, আর এখানে এখন ধানের আর কি ঘাসগুলো সব ফেলানো হচ্ছে।
এইখানটাতে এগুলো।
সব গাছ ফুটেছে।
আর কাশ ফুল এমনিতেই ফুটছে, দেখতে পেয়েছো, দুর্গা পুজো চলে এলো। তো গাইস যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। জাস্ট চারশো সাবস্ক্রাইব কমপ্লিট হতে যাবে, জাস্ট আর আটটা সাবস্ক্রাইব হচ্ছে, আটটা। যদি তোমরা যদি পারো তো করে দিও, ঠিক আছে? চলো চারশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আর ওয়েদারটা ভালো আছে অনেকটা, তাপও নেই, হাওয়াও বাতাসও দিচ্ছে, সবই দিচ্ছে। তো ভাই সকাল থেকে কিছু খাওয়া হয়নি গো, ভাত খেতে হবে। মানে সকালে হয়তো তোমরা ভাবে ভাত খেলি কেন, জাস্ট এখন না মানে আলু ভাতে ভাত করে জাস্ট এখন নটা অমনি সময়তেই খাবো, নটা প্রায় বেজে যাবে, তারপর আবার স্কুল যেতে হবে। আর এই হচ্ছে সেই বাগান যেটার মধ্যে আমি ছিলাম, ওই নিচেটাতে। এই যে যদি ঝড় দেখতে হয়েছে এখানে, মানে সো গাইস সিনেমাটিক শ্যুটটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। চলো একটা ছবি তুলবো, কারণ জাস্ট থাম্বনেলে দিতে হবে, তাহলে তো তোমরা ভিডিওটা মানে দেখবে আর কি। আর এই ধারে পোকাগুলো শালা উড়ছে না ওইখান থেকে, একদম যাচ্ছে না। তো গাইস শালা বলে দিলাম, কিছু মনে করো না। চলো একটা ছবি তুলি, তারপর আবার দেখা হচ্ছে। গাইস ছবি তোলা হয়ে গেছে, চলো কিছু খাবো, তারপর চলো বাড়িতে যাই, তারপর দেখাচ্ছি। তো গাইস আমাদের মানে ঘরেতে একটা পদ্ম গাছ আছে আর কি, যেটা আর কি একটা ছোট বালতিতে রাখা হয়েছে।
এ ওই বাড়িতে যাবি?
মানে ওটা মানে জায়গাটা মানে পুকুরে হয় পদ্ম গাছ, জাস্ট তোমরা জানো যে পুকুরে হয়, কিন্তু ওটা বালতিতে আর কি রেখেছি, এখন ছোটো না তার জন্য বালতিতে রেখেছি, সেটাও দেখাবো। চলো চলো তোমাদের ঘর যেতে যেতে দেখাই।
এ রাহুল, তোদের ওই বাড়িতে যাবি?
চলো এখন ডাইরেক্ট দেখা হচ্ছে ঘরে, কারণ এখন অনেকটা একটু যেতে হবে। চলো ঘরে যেয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি, আর দেখো এই হচ্ছে সেই পদ্ম ফুল। মানে এইখানে দেখো একটা ফুল, মানে ফুল বলছি এখন পাতা হচ্ছে এখানটায়। আর জলটা কালকে চেঞ্জ করেছি, আর এগুলো সব তিনটে হয়েছে। আর এইটা হচ্ছে সেই ঠাকুরটা, কালকে আর কি সব সাজানো হবে এখানটা পুরোটা, ঠিক আছে।
এখানে একটা ব্যাংক থাকে প্রত্যেক দিন,
মানে ব্যাঙ থাকে ওইখানটায়, ওগুলো বার করা যাবে না এগুলো, হলেও ওই হাঁড়িগুলোর ভিতরে না তাহলে ব্যাঙ ঢুকে যায়, আর বেরোয় না একদম সহজে একদম।
এই তো অনেক দিন থেকে থাকে।
বার করলে সে কি বলবে, সে চুপচাপ ঢুকে থাকবে, খেঁচালেও বেরোবে না, এমন অবস্থা থাকে। আর এই ধারে দেখো গোলাপ ফুলগুলো, ফুলগুলো কেমন হচ্ছে কেন বুঝতে পারছি না। ঠিক আছে, এই একটা ফুল, এই যে এখন তো ফুল তুলে কি করবি, এখন ফুল নেবে ক্যামেরাম্যান, এখন ফুল নেবে।
একটা নেবো,
আর এই ধারে দেখো আজকে একটা ফুল ফুটেছে ভালো দেখে, এর সেন্টটা দারুণ আছে কিন্তু, এগুলো মানে মোটামুটি সেন্ট আছে। আর এগুলো সব কালো হয়ে গেছে, ডালগুলো শুকিয়ে গেছে ভিতরে সব। আর একটা নতুন আম গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছি এখানটায়, নিচেটা কলম আম গাছ, কিন্তু এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। পাতাগুলো এখানটা একটু পচে গেছে ডগটা, দেখতে
ফেলে দিচ্ছি।
চিনা চিনা ও ডগটা পচে গেছে ওখানটা,
তোর মাথা শুকিয়ে গেছে।
ও পচে যাচ্ছে ওটা আস্তে আস্তে পুরোটাই পচে গেল। এগুলো পুরোটা এগুলো না এগুলো, হ্যাঁ এগুলোতে না পাতা ছিল এগুলোতে, তা রোদে সারা সে তাপটা এমন বেড়েছে তার জন্যে আর কি শুকিয়ে যাচ্ছে অনেকটা।
ওরা যদি না ফেলিস তাহলে ওরা পচে যাবে পুরোটা।
ছিঁড়িস না, ছিঁড়িস না, পালে পালে
দাঁড়া না, এটা না ছিল এটা পুরোটাই পচে যাবে।
ফালতু ছিঁড়িস ওগুলো।
ফালতু নাই তো।
হুম। আর এই ধারে তুলসী গাছ আছে, গাছগুলো তোমাদের কাছে বেশিরভাগ না, আর dailyvlog আছে, গাছগুলো তোমাদের দেখাচ্ছি বেশি, ঠিক আছে। চলো গাইস কিছু কিছু খেতে হবে, ঠিক আছে। কমপ্লিট। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার কালকে দেখা হচ্ছে, কারণ আবার কালকে পুজো, মানে এখানেই আর কি পুজো আছে আমাদের ঘরে। তো চলো দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিও, মানে নেক্সট dailyvlog হিসেবে। চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ।